স্বাগত জানাচ্ছি জনপ্রিয় অনুষ্ঠান নতুন কুড়ি প্রতিযোগিতার হাইলাইটসে। চলছে চূড়ান্ত বাছাই পর্ব। আঞ্চলিক ও বিভাগীয় বাছাই পর্ব শেষ হয়ে প্রায় এক হাজার প্রতিযোগীকে নিয়ে চলছে চূড়ান্ত বাছাই পর্ব। আর এর মাঝে থেকেই ঠিক হবে কারা যাবে ফাইনালে। শিশু কিশোরদের অনবদ্য পারফরমেন্সের চুম্বকাংশ নিয়ে বিটিভি নিউজের প্রতিদিনের আয়োজন নতুন কুড়ি হাইলাইটস। দেশের আট বিভাগ থেকে বিজয়ী প্রতিভাবান শিশু কিশোরীরা এবার এসেছেন এক মঞ্চে। চোখে মুখে তাদের ফাইনালে যাওয়ার স্বপ্ন। চূড়ান্ত বাছাই পর্বের চতুর্থ দিনে শুক্রবার খ শাখায় একশো চব্বিশ জন প্রতিযোগী তাদের প্রতিভার ঝলক দেখান। এদিন মোট বারোটি বিষয়ের মধ্যে নজরুল সঙ্গীত, আধুনিক গান, লোকসঙ্গীত, অভিনয়, সাধারণ নৃত্য ও গল্প বলা বিষয়ের চূড়ান্ত বাছাই প্রতিযোগিতা হয়। এর মধ্যে কচি কণ্ঠে হৃদয় কাড়া সুরের টান শোনা যায় লোকসঙ্গীতের উঠোনে। শিশুদের কণ্ঠে মুগ্ধ হন বিচারকরা। তাদের চোখে মুখে প্রশংসার ছাপ, মৃদু হাসি আর করতালি যেন প্রমাণ দিচ্ছে এই ক্ষুদে কণ্ঠে লুকিয়ে আছে আগামী দিনের সম্ভাবনা। এদিন লোকসঙ্গীত বিভাগের খ শাখায় প্রতিযোগিতা করেন বাইশ জন ক্ষুদে শিল্পী।
এদিন নাচের মঞ্চ ছিল বরাবরের মতোই ঝলমলে। রঙিন আলো, ঝকঝকে সাজসজ্জা আর সুরের মেলবন্ধনে তৈরি হয় উৎসবমুখর পরিবেশ। একুশ জন প্রতিযোগীর সাধারণ নৃত্য পরিবেশনায় প্রাণ পায় পুরো আয়োজন। এক একজনের নাচে ছিল তাল, ছন্দ আর মুগ্ধতার স্পন্দন, যা বিচারকদের মন জয় করে নেয়।
দক্ষিণ সমীরণ সাথে, দক্ষিণ সমীরণ সাথে, বাজো বেণুকা মধুমাধবী সুরে চৈত্র পূর্ণিমা রাতে। বাজো বেণুকা, বাজো বেণুকা দক্ষিণ সমীরণ সাথে।
বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখরে হিমাদ্রির। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলোক দুলোক গোলক ভেদিয়া, খোদার আসন আরশ ছেদিয়া, উঠিয়াছি চির বিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মম ললাটে রুদ্র ভগবান জলে, রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রীর। বলবীর আমি চির উন্নত শির।
অভিনয়ের প্রাঙ্গণেও ছিল সেরা সব পরিবেশনা। মঞ্চে একের পর এক নাট্যাংশে প্রকাশ পায় শিশুদের প্রতিভার জাদু। তাক লাগায় বিশ জন ছোট্ট সোনামণিদের অনবদ্য অভিনয়। কেউ দুঃখের চরিত্রে চোখে জল আনে, আবার কেউ হাসির নাটকে ছড়িয়ে দেয় প্রাণের উচ্ছ্বাস। অভিনয়ের মঞ্চে শিশুদের এই প্রাণবন্ত উপস্থাপনা যেন জানান দেয় আগামী দিনের শিল্পচর্চায় তারাই হবে আলোর দিশারি।
শোনা বইন আমার, কই গেলি তুই? সারা দেশে একাত্তরের যুদ্ধ শুরু হইয়া গেছে, নওজোয়ানরা সবাই একে একে যুদ্ধে চইলা গাইতাছে। আমার তো আর এখানে থাকতে ইচ্ছা করতেছে না বইন, আমিও যুদ্ধে চইলা যাইমু। কি কইলা ভাইজান? তুমি যুদ্ধে চইলা যাইবা? তোমার আমি যুদ্ধে যাইবার দিমু না ভাইজান, তোমারে যাইবার দিমু না। উনিশশো বাহান্ন সালে যখন ভাষা আন্দোলন শুরু হইল, ঢাকায় ছাত্ররা কইল রাষ্ট্রভাষা বাংলা চাই, রাষ্ট্রভাষা বাংলা চাই। ওই আন্দোলনে আমার বাপ জানো গেছিল ভাইজান, আমার বাপ জান আর ফিরাই নাই, আমার বাপ জান আর ফিরাই নাই। এই দুনিয়াতে ভাইজান তুমি ছাড়া আর আমার কেউ নাই ভাইজান, তোমার আর আমি হারাইবার চাই না একাত্তরের যুদ্ধে ভাইজান। আমার থইয়া যাইও না ভাইজান, আমার থইয়া যাইও না। যখন আমি বড় হব আমি একটা মোবাইল কিনবো, আমি সারা দিন শুধু মোবাইল দেখব, গেমস খেলবো, ভিডিও দেখবো, আরো অনেক মজা হবে।
তবে হ্যাঁ, মোবাইল পাওয়ার পর তিনটে কাজ আমি কখনো করব না। এক, কখনো মোবাইলের অপব্যবহার করব না। দুই, কখনো মোবাইল চালিয়ে রাস্তায় হাঁটবো না। আর তিন, কোনো অসহায়কে দেখতে পেলে তার ছবি কিংবা ভিডিও তুলব না, সবার প্রথম তাকে সাহায্য করব।
আধুনিক গানের মঞ্চেও ছিল সুর আর আবেগের মেলবন্ধন। একের পর এক গান পরিবেশনায় মাতিয়ে তোলে নবীন শিল্পীরা। বিশ জন প্রতিযোগীর কণ্ঠে বাজে প্রেম, প্রকৃতি ও জীবনের নানা অনুভবের সুর। কেউ আধুনিক রোমান্টিক গানে ছুঁয়ে যায় হৃদয়, কেউ আবার ছন্দময় গানে ছড়িয়ে দেয় প্রাণের উচ্ছ্বাস। আধুনিক গানের এই মঞ্চ যেন জানান দেয় নতুন প্রজন্মের হাত ধরেই এগিয়ে যাবে সঙ্গীতের আগামী পথ চলা।
রহস্য আর রোমাঞ্চকর কাহিনীর আসর জমেছিল গল্প বলার কোণে। কথা বলার ঢঙে হাসি কান্নার ঘটনাবলী তুলে ধরে নবীন গল্পকাররা। কখনো হাসির ঢেউ, কখনো নিস্তব্ধতা, এক একটি গল্পে বিচারক যেন মুগ্ধ হয়ে ডুবে যায় কাহিনীর ভেতর।
পান্তা বুড়ি রোজ পাতিল ভরে ভাত রাঁধে, তার কিছুটা খায় আর কিছুটা পান্তা করে রাখে। রোজ সকালে সে মজা করে সেই পান্তাটা খায়। একদিন এক চোর টের পেয়ে বুড়ির সব পান্তা খেয়ে ফেলা শুরু করতে লাগলো। বুড়ির আর সহ্য হলো না, সে চলল রাজার বাড়ি। রাজসভা তখন ভাঙে ভাঙে অবস্থা। এমন সময় বুড়ি এসে বলল, মহারাজ মহারাজ, এক চোর প্রতি রাতে আমার পান্তা খেয়ে যায়। মহারাজ, আপনি এর বিচার করুন। রাজা শুনেই হুঙ্কার দিয়ে উঠলেন, কার বিচার করব? হ্যাঁ, আগে চোর ধরে নিয়ে আসো, তারপর আমি তার বিচার করছি। এই বলে রাজা রাজসভা ত্যাগ করলেন। বুড়িও কাঁদো কাঁদো গলা নিয়ে রাজসভা থেকে চলে এলো। পথে যেতে যেতে তার সাথে দেখা হলো এক বিরাট বেলগাছের। বেলগাছ তাকে ডেকে বলল, কি হে বুড়ি, কাঁদছো কেন? বলো আমাকে, দেখি কোনো সাহায্য করতে পারি কিনা।
নজরুল সঙ্গীতে খ শাখার কুড়ি জন ক্ষুদে শিল্পী তাদের সুরের মূর্ছনা ছড়ান। কণ্ঠের মাধুর্যে মুগ্ধ বিচারকরা। প্রতিটি গানের মধ্য দিয়ে ফুটে ওঠে নজরুলের চেতনা, আবেগ আর গভীর অনুভূতি। নজরুল সঙ্গীতের এই প্রাণবন্ত পরিবেশনা যেন জানান দেয়, নতুন প্রজন্মের ক্ষুদে কণ্ঠই বহন করছে নজরুলের সুরের দীপ্ত আলো।
রিমঝিম রিমঝিম ঝিম ঘন দেয়া বরষে, রিমঝিম রিমঝিম ঝিম ঘন দেয়া বরষে, রিমঝিম রিমঝিম ঝিম কাজরে নাচিয়া চলো পুরো নারী হরসে, কাজরে নাচিয়া চলো পুরো নারী হরসে, রিমঝিম রিমঝিম ঝিম ঘন দেয়া বরষে, রিমঝিম রিমঝিম ঝিম। বিষাদিত সন্ধ্যায় শুনিবে দূরে বিরোহী বাঁশি ঝুরে আমারি সুরে, আমারি করুণ গাহিবে কে কোথা, আমারি করুণ গাথা গাহিবে কে কোথা। সব জল মেঘ ঘেরা নিশীথে।
এ পর্বে প্রতিযোগীদের পারফরম্যান্স পুরোটা রেকর্ড করা হচ্ছে, যা পরবর্তীতে বাংলাদেশ টেলিভিশনে প্রচারিত হবে। এ কারণে উপস্থাপক, প্রযোজক ও ক্যামেরা পার্সন সহ সংশ্লিষ্টদের ব্যস্ততা চোখে পড়ার মতো। প্রতিটি মুহূর্তে সঠিক কোণ, সঠিক আলো এবং নিখুঁত ধ্রুবতা ধরে রাখার চেষ্টা চলছে। এ পর্বে নাম্বারিং হচ্ছে একশোতে। পাঁচটি বৈশিষ্ট্যে বিচারকরা নাম্বার দিচ্ছেন। এদের মধ্যে থেকে প্রতি বিষয়ে সর্বোচ্চ নাম্বারপ্রাপ্ত দশ জন প্রতিযোগী যাবেন ফাইনালে। ফলে পারফরম্যান্সের পরও আশা ও নিরাশার দোলাচাল কাটছে না।
আমার অনেক ভালো লাগছে, আমি এই পর্যন্ত আসতে পেরেছি। আমি সবার কাছ থেকে দোয়া চাই যেন পরবর্তী লেভেলে আমি ভালো একটা পর্যায়ে যেতে পারি।
আমি নতুন কুড়ির চূড়ান্ত পর্যায়ে এসে অনেক বেশি খুশি, এজন্য বিটিভিকে অনেক বেশি ধন্যবাদ।
অনুভূতি আসলে এক এক কথায় ভাষায় প্রকাশ করার মতো নয়। আমার মেয়ে রাজশাহী বিভাগ থেকে কোয়ালিফাইড হয়ে এখানে এসছে এবং সে আঞ্চলিক পর্যায়ে তিনটিতে কোয়ালিফাইড হয়েছিল, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত এবং আধুনিক গানে। বাট চূড়ান্ত পর্যায়ে শুধু আধুনিক গানে আর কি কোয়ালিফাইড হয়েছে। সেজন্য আমি আসলে অনেক খুশি, কারণ এই প্ল্যাটফর্মে এখানে আসাটাই অনেক বড় ব্যাপার। আসলে এত বড় বিচারকদের সামনে দাঁড়িয়ে থেকে গান গাওয়া, সেটার অভিজ্ঞতাটা আমি মনে করি অনেক বড়, মানে ওর ঝুলিতে সেটা যোগ হবে আর কি। এবং আমি বিটিভি কর্তৃপক্ষ যারা নতুন করে আয়োজন করেছে তাদেরকে আমি অবশ্যই অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি যে তারা আমাদের কচিকাঁচা শিশু কিশোরদের সুপ্ত প্রতিভা বিকাশের একটি দারুণ প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছে। এবং আমি প্রত্যাশা করব তারা এই বিষয়টি তারা চলমান রাখবে এবং এটা একটা বড় ইন্সপায়ারিং রোল হিসাবে কাজ করবে আমাদের শিশু কিশোরদের জন্য।
Bangladesh এ যে তৃণমূল থেকে একদম জাতীয় পর্যায়ে যে সুযোগটা করে দিয়েছে, এটা নিঃসন্দেহে একটা অনেক বড় ব্যাপার। আর আয়োজনে আসলে ভুল ত্রুটি অনেক থাকেই, তা সেই আমার বারবার মনে হয় যে এই ব্যাপারগুলো খুব বেশি মাথায় না নিয়ে বাচ্চাদেরকে আরও বেশি উৎসাহিত করা, যাতে আগামীতে তারা আরও ভালো করে।
এ পর্বে ঢাকার বাইরে থেকে এসেছেন বেশিরভাগ প্রতিযোগী। এই সফর তাদের জন্য স্মৃতিময় হয়ে থাকবে। নতুন বন্ধুত্ব, মঞ্চের অভিজ্ঞতা এবং আনন্দের মুহূর্তগুলো চিরস্মরণীয় হয়ে রইবে।
আমি লালমনি থেকে এসেছি, রংপুর বিভাগ থেকে। এর আগে দুইটা অডিশনের মধ্যে উত্তীর্ণ হওয়ার পর এখানে এসেছি বিটিভিতে। এবার দেখি কি হয়, আশা করি যে এবার উত্তীর্ণ হব।
আমি খুলনা বিভাগ থেকে এসেছি। তিনটি বিষয় আমি ইয়েস কার্ড পেয়েছি। আমি চাই সামনে যেন আরও ভালো করতে পারি। এখান থেকে চলে গেলে খারাপ লাগবে না, কারণ আমি অনেক কিছু এখান থেকে শিখতে পেরেছি।
আঞ্চলিক ও বিভাগীয় বাছাই পেরিয়ে চূড়ান্ত বাছাই পর্বে উত্তীর্ণ হওয়ার পথে এই শিশু কিশোরদের সবারই আছে অনুপ্রেরণাদায়ী গল্প। প্রতিটি চোখে আছে স্বপ্নের জোয়ার, প্রতিটি কণ্ঠে বাজে পরিশ্রম ও ধৈর্যের সুর। এই ছোট্ট গল্পগুলোই তাদের ভবিষ্যতের পথ প্রদর্শক।
জার্নিটা বেশ ভালো ছিল। এখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত আর কি।
প্রথমবার হিসেবে আমি যে এই পর্যন্ত আসতে পেরেছি, এটা সত্যি আমার জন্য খুব গর্বের একটি বিষয়।
বিচারকরা আমাকে অনেক ভালো বলেছে এবং আমার জন্য অনেক দোয়া করেছে। এই কারণেই আমি এই চূড়ান্ত পর্যায়ে পর্যন্ত আসতে পেরেছি আর আমার এখানে এসে অনেক ভালো লাগছে।
অবশ্যই যদি সেরাদের মধ্যে সেরা হতে পারে তো বেশি খুশি, আর যদি না হতে পারে সে চেষ্টা করছে অন্তত এই পর্যন্ত যে আসতে পারছে, এজন্যই আর কি আমি যথেষ্ট খুশি।
ছোট থেকে যে এই প্ল্যাটফর্মটা পাচ্ছে, আজকে কিছু হোক বা না হোক এখানে অ্যাটেন্ড করতেছে, এইটা আমার খুবই ভালো লেগেছে। এবং এতে আমি আমি চাই যে আমি যেমন আমার বাচ্চাকে নিয়ে এসেছি, এখানে অ্যাটেন্ড করিয়েছি, এরকম প্রতিটা গার্জিয়ান যেন সাংস্কৃতিক মনা হয়। আর বাচ্চারা সাংস্কৃতিক মনা হলেই তারা ভালো মানুষ, লেখাপড়ার পাশাপাশি ভালো মনের মানুষ বা বড় মানুষ হিসেবে তারা তৈরি হবে।
আজকে চূড়ান্ত বাছাইয়ে যদি সে টিকে যায় আমি আরও খুশি হব এবং বিটিভি কর্তৃক আয়োজিত এই অনুষ্ঠানের জন্য বিটিভিকে আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি।
ফলাফল যাই হোক, নতুন কুড়ি এক অন্যরকম পরিবার। এখানে প্রতিযোগিতা আছে, প্রতিদ্বন্দ্বিতা নেই। ভালোবাসা আর উৎসাহের এই পরিবেশ বড় স্বপ্ন দেখার সাহস যোগায় শিশুদের।
নতুন কুড়ি তো বাংলাদেশ টেলিভিশনের একটা অনন্য আয়োজন। সারা দেশ থেকে অনলাইনে নিবন্ধন করতে পেরেছেন, অর্থাৎ কোনো বিধিনিষেধ ছিল না, সবাই অংশগ্রহণ করতে পেরেছেন সারা দেশে। আজকে এই চূড়ান্ত পর্যায়ের বিচারে এসে মনে হচ্ছে যে বাছাইটা প্রাথমিক পর্যায়ে খুব ভালো হয়েছে, কারণ যারা এখানে পারফরমেন্স করছেন তারা প্রত্যেকেই কিন্তু সম্ভাবনাময় এবং আমার মনে হচ্ছে যে গ্রুমিং করলে সবাই অসাধারণ হতে পারেন। তো নতুন কুড়িতে এর আগে যেমন আমরা অসাধারণ শিল্পীদের পেয়েছি। তারা যেমন Bangladesh কে এক ধরনের সাংস্কৃতিক নেতৃত্ব দিয়েছেন, আমি মনে করি এবারেও যারা এসেছে তারাও ভবিষ্যতে Bangladesh কে সাংস্কৃতিকভাবে নেতৃত্ব দেবেন।
এখন তো কুড়ি মানে চন্দ্রবিন্দু আছে, এই চন্দ্রবিন্দু একসময় থাকবে না, যখন কুড়ি হয়ে যাবে তখনই আমরা বুঝব যে এই নতুন কুড়ি কি পরিমাণ কাজ দিয়েছে। এবং সত্যি ওদের বেড়ে ওঠা, গড়ে ওঠার জন্যে এই জাতীয় অনুষ্ঠান খুবই দরকার, যেটা অনেকদিন পর শুরু হলো। কিন্তু আমি চাই যে এই প্রতিভাগুলোকে লালন করতে হবে। যারা অভিভাবক আছেন তাদের দায়িত্ব এই শুধু এক বছরে যা হলো এটাই যেন ভুলে না যায়, এবং প্রত্যেক দিন বা প্রতিটা সময় বা অনেকটা সময় এর ভেতরে থাকলে অবশ্যই আমরা আরও প্রতিভার আলোয় আলোকিত হব এবং আলোকিত হবে দেশ।
অসাধারণ, মুগ্ধ হচ্ছি প্রত্যেকটা পারফর্মারের পারফরমেন্স দেখে। এবং এটা যেহেতু প্রায় বিশ বছর পর শুরু হলো, এই বাচ্চাদের ক্ষেত্রে বলবো আমি, মানে তাদেরকে আমি একটু এগিয়ে রাখবো, কারণ তারা কেবল নিজের জন্য এই শিল্পটাকে ভালোবেসে তারা শিখেছে। কারণ হচ্ছে এরপরে যেটা হবে যে প্রতিযোগিতা হচ্ছে বলে কিছু গার্ডিয়ান নতুন নতুন বাচ্চাকে এই সেকশনে তারা আবৃত্তি চর্চায় দেবে এরকম, কিন্তু এই সিজনে যে বাচ্চাগুলো এসছে তারা মূলত নিজেদের জন্য শিখেছে, তার বাবা মা হয়তো বলেছে এই জিনিসটা ভালো, সেভাবে তারা চর্চার মধ্যে ছিল। তো তারা অসাধারণ। এতদিন পরে একটা সিজন এবং এত বহুমুখী প্রতিভার অধিকারী কিছু বাচ্চারা এসছে, যেটা আসলে আমাদের হৃদয়কে একেবারে জুড়িয়ে দিয়েছে। এবং এই বাচ্চারা ভবিষ্যতে ওরা যে কোন জায়গায় পৌঁছাবে, মানে অনেক সম্ভাবনা আমি তাদের মধ্যে দেখতে পাচ্ছি।
এ পর্বে এসে প্রতিযোগীদের প্রাপ্তির খাতায় যোগ হচ্ছে বড় বিষয়। শিশু কিশোররা পাচ্ছেন সম্মানী। জীবনের প্রথম এমন প্রাপ্তিতে তৃপ্তির আভা দেখা মেলে অভিভাবকদের মুখে। তারা সন্তানের অর্জনে গর্বিত, খুশি এবং আশাবাদী। আর শিশু কিশোররাও রীতিমতো উচ্ছ্বসিত নিজেদের অর্জনে।
এখানে একটা সম্মানী দেওয়া হচ্ছে, সে সম্মানী এটা আমার প্রথম রোজগার, অনেক ভালো লাগছে।
আমার কাছে সব ভালো লাগছে। আমি বিভাগীয় পর্যায়ে দুটি বিষয়ে অংশগ্রহণ করে একটিতে আসতে পেরেছি, আমি গল্প বলা বিষয়ে এসেছি।
আমার জার্নিটা খুবই চমৎকার ছিল, আশা করা যায় হবে, এখন দেখা যাক কি হয়।
আশাবাদী যে ভালো কিছু একটা হবে, চেষ্টা করব, আমি আমার জায়গা থেকে যথেষ্ট চেষ্টা করব ভালো কিছু করার। যেহেতু এতগুলো রাউন্ড কষ্ট করে পার হয়ে এসেছি, ইনশাল্লাহ ভালো কিছু হবে।
এ পর্বের বিচার কার্য চলবে একুশ অক্টোবর পর্যন্ত, আর তারপরেই পাওয়া যাবে প্রতি বিষয়ে সেরা দশ প্রতিযোগীকে, আর তাদের নিয়ে চলবে প্রতিভা লড়াইয়ের ফাইনাল। সুন্দর সে আয়োজনে সঙ্গে থাকুন আপনারাও। চোখ রাখুন B T V, B T V news channel, official Facebook page এবং ইউটিউব চ্যানেলে। আল্লাহ হাফেজ।
রেখা জীবন জাগে স্পন্দনে স্পন্দনে স্পন্দনে, লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, লক্ষ্য আশা অন্তরে ঘুমিয়ে আছে মন্তরে, ঘুমিয়ে আছে বুকের ভাষা পাপড়ি পাতার বন্ধনে বন্ধনে বন্ধনে। আমরা নতুন, আমরা কুড়ি নিখিল বন নন্দনে নন্দনে নন্দনে।